Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব May full month current affairs. এর আগে আমাদের জানুয়ারি টু এপ্রিল মাস পর্যন্ত ফুল মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স করা আছে এবং জুন মাসেরও ফুল মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স করা আছে। May মাসটা বাদ পড়েছিল, তো সেই May মাসটা আজকে আমরা কমপ্লিট করে নেবো। তাহলে লাস্ট সিক্স মান্থ তোমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে কোনো গভর্নমেন্ট জবের জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে? তো সেটার জন্য একটু দেখে নাও এই May মান্থে full current affairs, total sixty current affairs আছে, তো একটু দেখে নাও। ফার্স্ট প্রশ্ন দেখো, Politics of Jugaad the Coalition Handbook বইটির লেখক কে? তো এই বইটির লেখক হচ্ছেন সাবা নাকভি, ঠিক আছে? তো এটা যেহেতু মহিলা রিলেটেড, তো এটা তোমাদের আইসিডিএস সুপারভাইজারের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। দুই নম্বর, নিউ ইয়র্কের আইকনিক ম্যাডিসন স্কোয়ার গার্ডেন লড়াইয়ের প্রথম ভারতীয় রেসলার কে হবেন? তো ভারতীয় রেসলার হবেন বজরং পুনিয়া, খুব ইম্পর্টেন্ট। বজরং পুনিয়া থেকে অনেকগুলো কারেন্ট অ্যাফেয়ার্স আছে, দেখবে আজকে। কোন তারিখে দু হাজার উনিশে কাজের সুরক্ষা ও স্বাস্থ্যের জন্য ওয়ার্ল্ড ডে সম্প্রতি পালন করা হচ্ছে? মানে ইংলিশে এটাও লিখে দিয়েছি দেখো, World Day for Safety and Health at Work. তো এটি প্রত্যেক বছর পালন করা হয় আঠাশে এপ্রিল, ঠিক আছে? নেক্সট চার নম্বর, বার্সেলোনা ওপেন টেনিস টুর্নামেন্ট দু হাজার উনিশ পুরুষদের একক শিরোপা জিতেছেন কে? তো এটি জিতেছেন ডমিনিক থিয়াম। এটা তোমাদের অনেকবার কারেন্ট অ্যাফেয়ার্সেও আমি নিয়েছিলাম। নেক্সট পাঁচ নম্বর, ফুটবল রাইটার্স অ্যাসোসিয়েশনের দু হাজার উনিশ সালের ফুটবলার অব the year হিসাবে ঘোষণা করা হয়েছে কাকে? তো তিনি হচ্ছেন রাহিম স্টার্লিং, খুব ইম্পর্টেন্ট এটা। Next, new vice chief of Indian Air Force, Indian এয়ারফোর্সের নতুন ভাইস চিফ কে নিযুক্ত হয়েছেন? তো তিনি হচ্ছেন রাকেশ কুমার সিং ভাদুরিয়া। টাইমস ম্যাগাজিনের একশোটি সবচেয়ে প্রভাবশালী লোক তালিকায় দু হাজার উনিশে ভারতীয়দের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন কে কে? তো ভারত থেকে তিনজন আছেন, এক হচ্ছেন অরুন্ধতী কাটজু, সেকেন্ড হচ্ছেন মেনকা গুরুস্বামী এবং থার্ড হচ্ছে মুকেশ আম্বানি। আট নম্বর, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে দু হাজার উনিশ এর থিম কি? তো এর থিম হচ্ছে Media for Democracy, Journalism and Election in Time of Disinformation. তো এইটা কিন্তু খুব important, World Press Freedom Day এটা পালন করার জন্য, এবং এটি প্রতি বছর পালন করা হয় দেখো থার্ড May, খুব ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে? দু হাজার উনিশ আলি আলিয়েভ রেসলিং টুর্নামেন্টে কোন ভারতীয় রেসলার পুরুষদের পঁয়ষট্টি কেজি ফ্রি স্টাইল ক্যাটাগরিতে সোনা জিতেছে? তো তিনি হচ্ছেন বজরং পুনিয়া। তো এমন প্রশ্ন আসবে যে বজরং পুনিয়া তিনি কোন স্পোর্টসের সাথে সম্পর্কিত? তো তিনি রেসলিং স্পোর্টসের সাথে সম্পর্কিত, এটা মনে রাখবে। দশ নম্বর, বোম্বে স্টক এক্সচেঞ্জের প্রথম স্বতন্ত্র মহিলা ডাইরেক্টর হিসাবে নিযুক্ত হয়েছেন কে? এখানে বলেছে বোম্বে স্টক এক্সচেঞ্জের ফার্স্ট ফিমেল ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর হিসাবে নিযুক্ত হয়েছেন কে? তো তিনি হচ্ছেন জয়শ্রী ব্যাস। তো এটা তোমাদের আইসিডিএস সুপারভাইজার এক্সামে থেকে কিন্তু ইম্পর্টেন্ট।
নিম্নলিখিত কোন রাজ্য শহর পুলিশের একটি মহিলা পুলিশ টহল ইউনিট রানী আব্বাকা ফোর্স চালু করেছে? তো রানী আব্বাকা ফোর্স এটি চালু করেছে কর্ণাটক রাজ্য সরকার মহিলাদের জন্য। তো মহিলা পুলিশ টহল এটা ইউনিট হবে, মহিলাদের ইউনিট হবে পুরোটা, ঠিক আছে, মহিলা পুলিশদের। তো এটাও তোমাদের আইসিডিএস এর জন্য ইম্পর্টেন্ট। কোন ইসরো চিফকে ফ্রান্সের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার প্রদান করা হয়েছে? তো তিনি হচ্ছেন এ এস কিরণ কুমার। তাকে ইসরো, তিনি একজন ইসরো চিফ এবং তাকে ফ্রান্সের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার প্রদান করা হয়েছে। NATO supreme allied commander in ইউরোপকে নিযুক্ত হয়েছেন? তো এটা তিনি নিযুক্ত হয়েছেন হচ্ছেন টড ওল্টার্স। কোন ভারতীয় মহিলা ক্রীড়াবিদ মহিলাদের টেন মিটার এয়ার রাইফেল ইভেন্টে বিশ্ব নম্বর ওয়ান স্থান অর্জন করেছে? তো তিনি হচ্ছেন অপূর্বী চান্ডেলা। তাহলে এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন আসবে, এখান থেকে দুটো প্রশ্ন আসতে পারে যে অপূর্বী চান্ডেলা কোন স্পোর্টসের সাথে যুক্ত? তো তিনি হচ্ছেন শুটিং স্পোর্টসের সাথে, মানে রাইফেল মানে শুটিং স্পোর্টসের সাথে যুক্ত এবং তিনি এখন এক নম্বর স্থানে আছে। যেমন চলে আসতে পারে যে এক নম্বর ক্যাটাগরি টেন মিটার এয়ার রাইফেলে এক নম্বরে কে আছে? তো তিনি হচ্ছেন অপূর্বী চান্ডেলা, এটা মনে রাখবে। কোন ভারতীয় সাংবাদিক মুদ্রণ বা অনলাইন বিভাগে তদন্তকারী সাংবাদিকতার জন্য দু হাজার আঠেরো সালের এসিজে অ্যাওয়ার্ড অর্জন করেছে? তো তিনি হচ্ছে নীলিনা এম এস। দেখো এটাও কিন্তু আইসিডিএস এর জন্য ইম্পর্টেন্ট। বন্দনা, যিনি দীর্ঘতম ড্যান্সিং ম্যারাথনে নতুন গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করেছেন, তিনি কোন দেশের? তো তিনি হচ্ছেন নেপালের। তাহলে এখানে দুটো প্রশ্ন আসতে পারে যে নেপালের কে দীর্ঘ ড্যান্সিং ম্যারাথনে নতুন গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করেছে? তিনি দীর্ঘ একশো ছাব্বিশ ঘন্টা ড্যান্স করেছে, এটা মনে রাখবে, ঠিক আছে, একশো ছাব্বিশ ঘন্টা। নাম হচ্ছে বন্দনা, ঠিক আছে, এবং বাড়ি কোথায়? নেপালে। এবার দেখো নেক্সট পেজ, মালির নতুন প্রধানমন্ত্রী কে নিযুক্ত হয়েছেন? তো মালির নতুন প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন বৌ বৌ সিজি, বৌ বৌ সিজি। নেক্সট আঠারো নম্বর, পানামা এর নতুন রাষ্ট্রপতি কে নিযুক্ত হয়েছেন? তো পানামার নতুন রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছেন লরেন্টিনো কোর্টিজো। তো তোমাদের একটা কথা বলে রাখি, ডাব্লিউবিসিএস এক্সাম যেটা ওয়েস্ট বেঙ্গল পিএসসি নেয়, তো সেখানে রিসেন্টলি দু হাজার উনিশ সালের কোশ্চেন পেপারটা তোমরা যদি দেখো, তো সেখানে দেখবে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি রিসেন্টলি যারা নিযুক্ত হয়েছে সেখান থেকে অনেকগুলো প্রশ্ন এসেছে। তো তোমাদের কিন্তু এগুলো তোমাদের পড়ে যেতে হবে পরীক্ষার আগে। নেক্সট, ছত্তিশগড়ের নতুন চিফ জাস্টিস কে নিযুক্ত হয়েছেন? তো ছত্তিশগড়ের নতুন চিফ জাস্টিস নিযুক্ত হয়েছেন পি আর রামচন্দ্র মেনন। ভারতীয় ভলিবল টিমের নতুন কোচ কে নিযুক্ত হয়েছেন? তো তিনি হচ্ছেন ড্রাগন মিহিলিলোভিক, ঠিক আছে। নেক্সট একুশ নম্বর কারেন্ট অ্যাফেয়ার্সে চলে আসি, ভি কে কৃষ্ণ মেনন অ্যাওয়ার্ড দু হাজার উনিশ কে পেয়েছেন? তো এটা পেয়েছেন জিডি রবার্ট গোবেন্দার।
নেক্সট, গো গেম চেঞ্জার বইটি কোন ক্রিকেটারের আত্মজীবনী? এটা May মাসে রিলিজ হয়েছে, তো এটা কিন্তু তোমাদের বুকস অ্যান্ড অথার্সের মোস্ট ইম্পর্টেন্ট। তো গেম চেঞ্জার বইটির আত্মজীবনী হচ্ছে শাহিদ আফ্রিদি, পাকিস্তানের cricketer. Next, International Narcotics Control Board এর নতুন ভারতীয় মেম্বার কে হয়েছে? এর নতুন ভারতীয় মেম্বার হয়েছে Jagjit Pavadia. World Red Cross Day এর থিম কি? তো ওয়ার্ল্ড রেড ক্রস ডে এর থিম হচ্ছে হ্যাশট্যাগ লাভ। তো সরি, এখানে একটা কোন ডেটে পালন করা হয় সেটা দেওয়া হয়নি, তো তোমরা এটা কমেন্ট করে দিও ওয়ার্ল্ড রেড ক্রস ডে কোন ডেটে পালন করা হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট, কোন গলফারকে দু হাজার উনিশ সালের U S Presidential Medal of Freedom দিয়ে ভূষিত করা হয়েছে? তো এটা দেওয়া হয়েছে টাইগার উডস, তিনি গলফের এক নম্বর প্লেয়ার, ঠিক আছে। তো টাইগার উডস কোন স্পোর্টসের সাথে যুক্ত? তিনি গলফ স্পোর্টসের সাথে যুক্ত, ঠিক আছে। এবং তাকে U S Presidential Medal for Freedom অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে দু হাজার উনিশে। নেক্সট চলে আসি, কোন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন নিয়ে একটি চলচ্চিত্র পরিচালনা করবেন? তো তিনি হচ্ছেন শ্যাম বেনেগাল, খুব ইম্পর্টেন্ট। মৃণাল মুখার্জি যিনি সম্প্রতি মারা গেছেন, তিনি কোন আঞ্চলিক চলচ্চিত্রের খ্যাতনামা অভিনেতা ছিলেন? তো তিনি ছিলেন বাংলা জগতের, ঠিক আছে। নেক্সট, স্মার্টফোনের জন্য কোন সংস্থা বিশ্বের সর্বোচ্চ রেজলিউশন ইমেজ সেন্সার চালু করেছে? তো এটি চালু করেছে স্যামসুং। দু হাজার উনিশের আইসিসি বিশ্বকাপের জন্য কোন ভারতীয় সংস্থা আফগানিস্তান ক্রিকেট দলের সহকারী পৃষ্ঠপোষক, পৃষ্ঠপোষক বলতে গেলে অফিসিয়াল স্পন্সার, ঠিক আছে, তো অফিসিয়াল স্পন্সর হয়েছিল, তো এটা হয়েছিল Amul. Next, Madrid Open tennis tournament দু হাজার উনিশ পুরুষ একক শিরোপা জিতেছেন কে? তো মাদ্রিদ ওপেন টেনিস টুর্নামেন্ট দু হাজার উনিশের পুরুষের একক শিরোপা জিতেছেন নোভাক জকোভিচ, খুব ইম্পর্টেন্ট এটা। কোন ভারতীয় ক্রিকেটারকে বিশ্বের এক বিশ্বের প্রথম একচেটিয়া মহিলাদের ক্রিকেট ম্যাগাজিন ক্রিক জোনে স্থান দেওয়া হয়েছে? তো এই ক্রিক জোন এটা হচ্ছে অনলি মহিলাদের ক্রিকেট ম্যাগাজিন, তো সেখানে স্থান পেয়েছে তিনি হচ্ছেন স্মৃতি মান্ধানা, একমাত্র ভারতীয় cricketer. McLean Institute Award for Courage and Leadership দু হাজার উনিশ কাকে দেওয়া হয়েছে? তো এটি দেওয়া হয়েছে ছায়া শর্মাকে। তো এটা যেহেতু তিনি মহিলা, তো তোমাদের আইসিডিএস এক্সামের জন্য খুব important. Next, C E T International Bowler of the Year two thousand nineteen কাকে দেওয়া হয়েছে? তো এটি দেওয়া হয়েছে জসপ্রীত বুমরা, ভারতের ফাস্ট বোলার। এবার নেক্সট পেজ দেখো, কে বিশ্বের সবচেয়ে সফল ওয়ানডে মহিলা স্পিনার হয়ে উঠেছেন? তো তিনি হচ্ছেন সানা মির, ইনিও পাকিস্তানের একজন প্লেয়ার। দু হাজার উনিশ মাদ্রিদ ওপেন টেনিস টুর্নামেন্ট মহিলাদের সিঙ্গেলস খেতাব জিতেছেন কে? তো তিনি হচ্ছেন কিকি বার্টেন। তো এটা মহিলাদের যেহেতু আছে, তো এটাও তোমাদের আইসিডিএস এর এক্সামে কাজে লাগবে। নেক্সট চলে আসি, কোন বীমা সংস্থা সম্প্রতি মশা রোগ সংক্রান্ত নীতি বা পলিসি চালু করেছে? তো এটি হচ্ছে এইচডিএফসি ইআরজিও, ঠিক আছে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট।
আইসিসির প্রথম মহিলা ম্যাচ রেফারি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো আইসিসির প্রথম মহিলা ম্যাচ রেফারি হিসাবে এটা নিযুক্ত হয়েছেন জিএস লক্ষ্মী। এটাও কিন্তু আইসিডিএস এর জন্য ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসি, লাইট স্পোর্টস এয়ারক্রাফট আটলান্টিক মহাসাগরের একক মানে সিঙ্গেলভাবে অতিক্রমকারী বিশ্বের প্রথম মহিলা কে হয়েছেন? তো তিনি হচ্ছেন আরোহী পণ্ডিত। তো এটাও তোমাদের আইসিডিএস এর কাজে খুব ইম্পর্টেন্ট। ভারতীয় পুরুষদের সিনিয়র ফুটবল দলের প্রধান কোচ কে নিযুক্ত হয়েছেন? তো তিনি হচ্ছেন ইগর স্টিম্যাক। এটাও কিন্তু সমস্ত এক্সামের জন্য ইম্পর্টেন্ট। দু হাজার তেইশ সালের এশিয়ান কাপ ফুটবল টুর্নামেন্ট কোন দেশটিতে অনুষ্ঠিত হবে বা আয়োজিত হবে? তো এটা হোস্ট হচ্ছে চীনে, চীনে এটা আয়োজিত হবে। কোন ভারতীয় বিচারক ফিজির সুপ্রিম কোর্টের বিচারক নিযুক্ত হয়েছেন? তো তিনি তিনি হচ্ছেন মদন বি লোকুর। তো মদন বি লোকুর তিনি একজন ভারতীয় বিচারক ছিলেন এবং তিনি রিসেন্টলি ফিজি দেশের সুপ্রিম কোর্টের বিচারক নিযুক্ত হয়েছেন। আন্তর্জাতিক পরিবার দিবস দু হাজার উনিশ সংস্করণটির থিম কি? তো এটির থিম হচ্ছে and climate action focus on S D G thirteen এবং এটি প্রত্যেক বছর ফিফটিন্থ মে পালন করা হয়ে থাকে। কামিং রাউন্ড the mountain বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন রাস্কিন বন্ড। তো এটা মে মাসে যত সম্ভব আঠেরো মে করে এই বইটা রিলিজ হয়েছে রাস্কিন বন্ডের ছিয়াশিতম জন্মদিন উপলক্ষে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, ভারতে রিলিজ হয়েছে এটা, ঠিক আছে। তো এটা বুকস অ্যান্ড অথার্সের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। দুর্যোগ ঝুঁকি হ্রাসের জন্য কোন ভারতীয় ব্যক্তিত্বকে জাতীয় সংঘের সাসাকাওয়া পুরস্কার প্রদান করা হয়েছে? তো এই জাতীয় সংঘের সাসাকাওয়া পুরস্কার প্রদান করা হয়েছে পি কে মিশ্রাকে। দু হাজার উনিশ ইটালিয়ান ওপেন টেনিস টুর্নামেন্ট পুরুষদের খেতাব কে জিতেছেন? তো এটা জিতেছেন Rafael Nadal. World AIDS vaccine day দু হাজার উনিশ কোন দিনটিতে পালন করা হয়? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো এটি আঠেরোই মে পালন করা হয়। আইসিডিএস এর জন্য কিন্তু এরকম ধরনের প্রশ্ন আসবে। তেইশ বার মাউন্ট এভারেস্ট চড়ে পর্বতারোহীদের মধ্যে কে রেকর্ড করেছেন? তো তিনি হচ্ছেন কামি রিটা শেরপা, এটাও ইম্পর্টেন্ট। ইন্দোনেশিয়ার নতুন রাষ্ট্রপতি কে হয়েছেন? তো ইন্দোনেশিয়ার নতুন রাষ্ট্রপতি হয়েছেন Joko Widodo, Joko Widodo. Next, J F K profile in courage award দু হাজার উনিশ কাকে দেওয়া হয়েছে? তো এটি দেওয়া হয়েছে ন্যান্সি পেলোসিকে। চলে আসি ফিফটিন নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স, দু হাজার উনিশ ম্যান বুকার ইন্টারন্যাশনাল প্রাইজ কাকে দেওয়া হয়েছে? তো এটি দেওয়া হয়েছে জোখা আলহাটা, তিনি একজন ওমানের বাসিন্দা, ওমান কান্ট্রির একজন বাসিন্দা। এবং এটা মনে রাখবে Man Booker Prize and Man Booker International Prize দুটো কিন্তু আলাদা, তো এটা একটু ভেবে নেবে, ঠিক আছে। নেক্সট এবার আমরা দেখব নেক্সট পেজে কি আছে। এখানে দেখো কিডস রাইট ইন্ডেক্স দু হাজার উনিশ অনুযায়ী ভারতের র্যাঙ্ক কত? তো ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো সতেরোতম।
ইউক্রেন এর নতুন রাষ্ট্রপতি কে হয়েছেন? তো ইউক্রেনের নতুন রাষ্ট্রপতি হয়েছেন ভলডামির জেলেনস্কি, ভলডামির জেলেনস্কি। কোন ফুটবল দল দু হাজার উনিশে ইন্ডিয়ান উইমেন্স লিগ জিতেছে? দেখো এটাও আইসিডিএস এর জন্য কিন্তু ইম্পর্টেন্ট। তো সেটা হচ্ছে সেটু এফসি। এই সেটু এফসি এই দলটি দু হাজার উনিশের ইন্ডিয়ান উইমেন্স লিগ জিতেছে। Doctor Lee Jong Uk prize for public health award দু হাজার উনিশ এটি কে পেয়েছেন বা কাকে দেওয়া হচ্ছে? তো এটি দেওয়া হয়েছে বলরাম ভার্গবকে। Next fifty five নম্বর current affairs দেখো, ডাইলেন থমাস প্রাইজ দু হাজার উনিশ এটি কে পেয়েছেন? তো এটি পেয়েছেন গাই গুণরত্নে। সিকিমের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে কে শপথ গ্রহণ করেছেন? তো সিকিমের নতুন মুখ্যমন্ত্রী হলেন Prem Singh Tamang. Formula One Monaco Grand Prix দু হাজার উনিশ কে জিতেছে? তো Formula One Monaco Grand Prix দু হাজার উনিশ এটি জিতেছে লুইস হ্যামিল্টন, খুব ইম্পর্টেন্ট এটা। নেক্সট, নাইজেরিয়ার নতুন রাষ্ট্রপতি কে হয়েছেন? তো নাইজেরিয়ার নতুন রাষ্ট্রপতি হয়েছেন Mohammad Buhari. Next, I M D world competitiveness India র্যাঙ্কিংয়ে অনুযায়ী ভারতের র্যাঙ্ক কত? তো ভারতের র্যাঙ্ক হচ্ছে তেতাল্লিশতম, এটা এবং দু হাজার উনিশের র্যাঙ্ক, ঠিক আছে। নেক্সট, পাপুয়া নিউগিনিয়া এর নতুন প্রধানমন্ত্রী কে হয়েছেন? এর নতুন প্রধানমন্ত্রী হয়েছেন জেমস ম্যারাপে। এবং লাস্ট প্রশ্ন, ওয়ার্ল্ড নো টোবাকো ডে দু হাজার উনিশ এর থিম কি? তো এর থিম হচ্ছে টোবাকো অ্যান্ড লাং হেলথ, এবং এটি প্রত্যেক বছর থার্টি ফার্স্ট May পালন করা হয়ে থাকে। তাহলে আমাদের সম্পূর্ণ জানুয়ারি মাস থেকে একদম জুন মাস পর্যন্ত আমাদের সম্পূর্ণ current affairs last six month হয়ে গেল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। And thank you for watching.